Hello viewers, welcome back to my channel once again. Viewers, সবাই সতর্ক থাকুন। এবার কিন্তু চাকরি দেওয়ার নাম করে একটি ভুয়া চক্র গড়ে উঠেছে আমাদের ত্রিপুরা রাজ্যেও। এর চিত্র উঠে এসেছে আগরতলার মঠ চৌমুহনীর একটি হোটেল থেকে। জানা গেছে, বহিরাজ্য থেকে রাজ্যের বেকার যুবক যুবতীদের কল করা হচ্ছে এবং বলা হয়েছে যে বেসরকারি সংস্থায় চাকরির জন্য লোক নিয়োগ করা হচ্ছে, মাসিক বেতনও ভালো। সেই মোতাবেক ভিন রাজ্যের তিন যুবক আসে আগরতলার মঠ চৌমুহনীর একটি হোটেলে। সেখানে রাজ্যের বেকার যুবক যুবতীদের ডকুমেন্ট ভেরিফিকেশন করার নামে। সেই মোতাবেক রাজ্যের বেকার যুবক যুবতীরাও সেখানে আসলে তাদের কাছ থেকে মোটা অঙ্কের টাকা চাইছে ওরা। তাই বেকার যুবক যুবতীরা সন্দেহ বাদে ভিন রাজ্যের তিন যুবকদের উপর ও পুলিশকে ঘটনাটি জানানো হয়। পুলিশ এসে ভিন রাজ্যের তিন যুবককে আটক করে থানায় নিয়ে যায় জিজ্ঞাসাবাদের জন্য। ভিউয়ার্স, তাই সতর্ক থাকুন যাতে এই রকম প্রতারণার শিকার তোমার সাথে না হয়। এই ঘটনায় ত্রিপুরাবাসীদের মধ্যে চাঞ্চল্য সৃষ্টি হয়েছে।
বাড়ি ধলেশ্বর।
কি নিয়ে আইছেন?
একটা কল আসলো, আমরা একটা অনলাইনের জব, যেমন লিঙ্কডইন প্রোফাইল যেমন আছে, লিঙ্কডইন বিভিন্ন জব সার্চ, এর থেকে আমরা একটা প্রোফাইল করছিলাম, এর থেকে একটা কল আসলো, বলছিল একটা ইন্টারভিউ, ইন্টারভিউ না, বলছে ডাইরেক্ট জয়েনিং হইব। আমরা মেসেজটা দেখা, আমরা মেসেজটা কেটে পাঠাইছিল
কি কি কোম্পানিটা?
সৈনিক সিকিউরিটি সার্ভিস।
আচ্ছা, এখন আয়া কি দেখছেন?
আর কয় আমরা এই মেসেজ পাঠাইছি।
আচ্ছা আচ্ছা, আ- আপনি আয়া কি দেখছেন?
আমি দেখছি ইন্টার জয়েনিং লেটার, আমরা ইন্টারভিউ হইতেছে।
হ্যাঁ,
ইন্টারভিউ হইলো, গেলাম, গেল কইলো আপনার এই ডকুমেন্ট দেখলো, কইলো এই কাজ, আপনার স্যালারি হইব, স্যালারি হইব আপনার হাতে দিব সাত হাজার পাঁচশো, আর ইপিএফ ইএসআইসি মিলাই টিলাই দিব বলে দুই হাজার চারশো, সব মিলাই বলে এগারো হাজার যাইব।
কত স্যালারি? আচ্ছা,
আচ্ছা, আর এগারো হাজার পাঁচশো টাকা রেজিস্ট্রেশন ফি দেওয়া লাগবে, আর পনেরো তারিখ জয়েনিং।
কোন ডিপার্টমেন্টে?
Rural development.
তো আপনার দেখা হয়েছে, দেওয়া হয়েছিল কি ডিপার্টমেন্ট? কত হয়েছিল কি ডিপার্টমেন্ট?
আমরা তো রুরাল ডেভেলপমেন্ট তো কোম্পানি নেম পূর্ব সৈনিক করতে এলো, রুরাল ডেভেলপমেন্টের পূর্ব সৈনিক তো আরেক না না
আচ্ছা, তাহলে আপনি কি মনে করেন এটা পুরো বাতবাজি হইতাছে
এখন তো ইন্টারভিউ তো দিয়ে এলাম, মনে তো হয়
মনে হয়? কোথেকে গেছেন আপনি?
আমার বাড়ি ধলেশ্বর।
অবস্থা এখানে কালকে সন্ধ্যাবেলা ফোন হয়েছে, কইছে যে এখানে আয়েন, আপনি এই নাম্বারে করেন, আমরা মোবাইলে মেসেজ পাঠাইছি, তো এখানে আইতে কইছে। তো এখানে আসি, আমি এখানে জব দেওয়ার দিকে আমি প্রথমে ঢুকছিলাম। তো প্রথমে ঢুকানোর পর আমার সব ডকুমেন্টস কি কি লাগবে সব জিজ্ঞেস করছে আমাকে। এরপরে আমার কি কি লেখা দিয়েছে যে যে লাগবো, আর stamp size, stamp stamp passport size photo আমি এডি আনতে গেছিলাম। এখন আয়া সে একজনের কাছে টাকা দিচ্ছে, আমার কাছে কিছু চাইছে না, কিন্তু একজনের কাছে টাকা চাইছে।
কতজন থেকে টাকা নিছে?
এই দুই তিনজন থেকে মিনিমাম আমি এখন শুনতেছি এরকম।
জবটা কি কি দেওয়ার?
জবটা সিকিউরিটি গার্ডের, এটা কোনো কি ডাটা এন্ট্রি করা।
এটা কি কোনো মানে প্রতারণা করার জন্য মানে মানুষের থেকে টাকা তুলতেছিল? কি মনে হয়?
না, টাকা এমনিতে প্রথমে শুধু প্রথমে অনলাইন ওয়ার্ক ইন্ডিয়ার মধ্যে দেখছি।
कोई ऐसा पैसा नहीं मांगा जा रहा है।
ना ना, हमको बोला है।
और सुनिए तो सही, कोई ऐसा पैसा नहीं मांगा जा रहा है।
हम्म
और दूसरी चीज, ये इंटरव्यू जो हो रहा है ये आउटसोर्सिंग का जॉब है, जो रूरल रूरल डेवलपमेंट डिपार्टमेंट में।
आउटसोर्सिंग के, के
ना, उनको तो बोला गया और कोई डिपार्टमेंट के लिए।
मेरा मेरा बात सुनिए ना, उनको क्या बोला गया, मैं किसको बोला गया मेरे सामने करिए, मैं बात करता हूँ।
हम्म
अच्छा, आप
रूरल डेवलपमेंट डिपार्टमेंट में आधार का डेटा एनरोलमेंट ऑपरेटर का जॉब है ये। उस जॉब के लिए यहाँ इंटरव्यू चल रहा है। ये आउटसोर्सिंग की पोस्ट है, आउटसोर्सिंग का जॉब है, उसके लिए इंटरव्यू चल रही है।
आपका रूरल डेवलपमेंट कॉर्पोरेशन से कोई ऑथोरिटी है कि?
बिल्कुल ऑथराइज्ड है, सारी चीजें हैं, मैं सारी चीजें दूंगा।
ওয়ার্ক ইন্ডিয়া জবের থেকে কল আসলো, কল এসে না তো আমাদের কইছে যে মানে তুমি সিলেক্টেড হইছো ডাটা এন্ট্রি কাজের লিগা। তো ফার্স্ট একটা অ্যাড্রেস দিছিল গুর্খা বস্তি রুরাল ডেভেলপমেন্ট। তো কালকের আগের দিন তো মানে গতকাল রাত্রেবেলা না সন্ধ্যা নাগাদ আমাদের আরেকবার কল আইছে, কল এসে কইছে যে অ্যাড্রেসটা চেঞ্জ হইছে আর আপনি গিয়ে সেটা মানে যার লগে কন্ট্যাক্ট করবেন তার নাম হইছে মিস্টার অনিল কুমার। তো নাম্বারটা আর অ্যাড্রেসটা আমার দিয়ে দিছে, উডল্যান্ড পার্কের অ্যাড্রেসটা দিছে আর নাম্বারটা। তো আমি যখন কল করছি আজকে সকালবেলা তাই তো তাই নিয়ে সেটা কইতাছে মানে যে আজকে সাড়ে দশটা থেকে এগারোটার ভিতরে উডল্যান্ড পার্কের ভিতরে আয়া পড়তাম। বাট ভিতরে কি মানে আওয়ার পরে ইন্টারভিউ দিতে তখন ভেতরে মানে যখন গেছি তখন মানে ভিতরে যাওয়ার পরে বোঝা গেল যে একজনের কাছে এগারো মানে আমার কাছে এগারো হাজার পাঁচশো টাকা, আরেকজনের কাছে মানে এটা জবের লিগা একটা এন্ট্রি ফি হিসাবে এগারো হাজার পাঁচশো টাকা নেওয়া হইতেছে।
কি বাবদ কি বাবদ এটা কোন ডিপার্টমেন্টে জবটা দিব কইছে?
কিন্তু এটা গভর্নমেন্ট ডিপার্টমেন্টে, রুরাল ডিপার্টমেন্টে আমাদের জানা মতে যে গভর্নমেন্ট জবের লিগা কোনো প্রকারের কোনো ফিস নেওয়া হয় না।
হুম
যদি প্রাইভেট সেক্টর হইতো তাও জিনিসটা মানা যেত। প্রাইভেট সেক্টরে আমার জানা মতে গভর্নমেন্টের এমন কোনো রুলস নাই যে এন্ট্রি ফি এগারো হাজার, তাও ডিফারেন্ট ডিফারেন্স, কেউ মানে সবাই সেম না, অনেকের এগারো হাজার, অনেকের দুই হাজার, অনেকের তিন হাজার, কেউ কেউ নয় হাজার, আর বাকিরা তো অনেক গেছে, বাকিরা তো অনেক রয়েছে। আর স্পেশালি মেয়েরা দাদা করে কইতাছে কোন রকমের কোনো এন্ট্রি ফিস বলে নেওয়া হয়তো না মেয়েরা, মেয়েরা ক্ষেত্রে বলে কোন রকমের কোনো এন্ট্রি ফি বলে নেওয়া হয় না। এবার ছেলেরা ক্ষেত্রে কেউ কেউ ক্ষেত্রে এগারো হাজার, কেউ কেউ ক্ষেত্রে পাঁচ হাজার, কেউ কেউ ক্ষেত্রে তিন হাজার, দুই হাজার।
এটা কি সিকিউরিটি গার্ডের লেগে কইছে না ডাবল ডিপার্টমেন্টের?
হ্যাঁ, নামটা প্রথম দিছিল পূর্ব সৈনিক সিকিউরিটি সার্ভিস, পূর্ব সৈনিক সিকিউরিটি সার্ভিস টোটাল স্যালারি, পূর্ব সৈনিক security service total salary ten thousand আর পি এফ ডেডিকেটেড মানে পি এফ কাটটা সেটা আড়াই হাজার টাকা, মানে পি এফ কাট পর বাকি ষাট হাজার টাকা বলে হ্যান্ড ক্যাশ দেওয়া হবে। সব কিছু ডিটেলস এদিকে আছে।
এটা সিকিউরিটি বাবদ, এটা সিকিউরিটি গার্ডের লেগে নেওয়া হয়েছিল এটা কইছে, কিন্তু আয়াতে হ্যাঁ,
হ্যাঁ ওই তো সব কিছু ডিটেলস এদিকে আছে। হ্যাঁ, সিকিউরিটি গার্ডের ডাটা এন্ট্রি হিসাবে, এজ এ ডাটা এন্ট্রি operator হিসাবে এই জবটা নেওয়া হয়েছে।
কিন্তু এখন কইতাছে কি কোন ডিপার্টমেন্টে দিব কইতাছে?
কিন্তু এখন এটা মানে আর একটা দাদা আসলো, দাদারা তখন ফোন দাদা তখন
হুম হোটেলে করতে ইন্টারভিউ নিতেছে কারা?
দাদা দাদা যখন কল করছে ওয়ার্কিং এর ভিতরে, মানে এই যে পূর্ব সৈনিক যে সিকিউরিটি যখন যখন মানে দাদা যখন কল করছে যেটা ইউপির ভিতরে আছে, ওই জায়গাটার ভিতরে তারা করতেছে নর্থ ইস্টের ভিতরে কোনো কাইন্ডের কোনো ভ্যাকেন্সি বলে স্যার।
দাঁড়া ডাকা দাঁড়া ডাকা। না না, ইন্টারভিউ তো এখানে রাখারই কথা না, ইন্টারভিউ তো হইতই না, ইন্টারভিউ হবে না।
এটা ওয়ান কাইন্ড অফ ফ্রড না, যেহেতু ওয়ান কাইন্ড অফ ফ্রড, আমরা টাকা যাইতেছে, আমরা যে এত দূর থেকে গাড়ি ভাড়া করে যাইতেছে, আমরা কষ্ট যাইতেছে, কতখান থেকে মানুষজন আইছে, কত জায়গা, এটা সবটাই বাস্তব, সবটাই ফ্রড।
তোমার হিসেবে কি মনে হয়, এটা কি পুরো ভাতাবাজি?
আর একটা দাদা আসতো যে দাদা।